কোনো ড্রাইভারে চায়নি ওই যে যাত্রী মারিয়ে লাইতে। এর লগে কি শত্রুতামি আছে? বলে না। আপনারা যেন আমার এখান থেকে যাইবেন, এটার কোনো ভরসা আছে?
কেন দুর্ঘটনা? এটা তো সামান্য দুর্ঘটনা, এটা কি শাস্তি করা যাবে? এটা তো অ্যাক্সিডেন্ট, এটা কি ইচ্ছা, কোনো ড্রাইভার কি ইচ্ছা করে অ্যাক্সিডেন্ট করে?
প্রবাসী ভাইদের উদ্দেশ্যে গত যে 2 দিন আগে ঘটনাটি ঘটেছে, ওমান থেকে এক ভাই যাচ্ছিলেন এবং তার পরিবারের 7 জন না 9 জন সবাই গাড়ি দুর্ঘটনায় মারা গিয়েছেন, গাড়ি পানির মধ্যে পড়ে গিয়েছিল। আপনাদের উদ্দেশ্যে আমি কয়েকটি কথা বলবো এবং আমার ব্যক্তিগত এক্সপিরিয়েন্স।
কি পরীক্ষা আল্লাহ তাদের উপরে নিয়ে ফেললেন। রওনা দিয়ে গেছে, গাড়ি নেমে গেছে। গাড়ি নামার পরে ড্রাইভার নেমে পালায় চলে গেছে, দরজাগুলো আর খুলতে পারে নাই। ওর মধ্যে থেকে সন্তানকে মা ছাড়ে না।
যার হারায় সে বুঝে হারানোর কি যন্ত্রণা। প্রিয় দর্শক, সেই ওমান প্রবাসী বাহার ভাই, সে কিন্তু বুঝতেছে যে হারানোর কি যন্ত্রণা, যেখানে আত্মীয় স্বজন এমনকি নিজের পরিবারের থেকে একসাথে সাতজন মানুষকে হারিয়েছে, একমাত্র সে ভাই বুঝে হারানোর কি যন্ত্রণা। প্রিয় দর্শক, সে ভাইয়ের যে কিছু বর্ণনা, সেখানে মানুষ ইচ্ছা করলে কিন্তু বাঁচাতে পারতো, কারণ সবাই দূর থেকে ছবি তুলেছে, ভিডিও করেছে, কেউ সামনে অগ্রসর হয়নি যে পানি থেকে মাইক্রোবাসটি উঠাবে, এমনকি গ্লাসগুলো খোলার চেষ্টা করবে। যদি গ্লাসগুলো খোলার চেষ্টা করতো হয়তো অনেকেই বেঁচে যেত। এটা হলো সেই ভাইয়ের বক্তব্য। তার সাথে সাথে ড্রাইভারকে বারবার বলা হয়েছিল, ড্রাইভার আকবরকে, যে সে যেন লক খুলে দেয়, দরজা খুলে দেয়, কিন্তু সে ড্রাইভার সে নিজে বেঁচে চলে গিয়েছে, দরজা খুলল না। এখানে রহস্য লুকায়িত রয়েছে। প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনাদেরকে দেখাবো সেই হৃদয় বিদারক ঘটনার কিছু অংশ, এমনকি পরিশেষে প্রবাসী ভাইদেরকে উদ্দেশ্য করে উলামায়ে কেরাম কি বলছে, কি সতর্কবার্তা দিচ্ছে, বিস্তারিত তথ্যগুলো থাকবে এই ভিডিওতে। তাই প্রিয় দর্শক, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, না টেনে সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। প্রিয় দর্শক, মূল ভিডিওতে চলে যাব, তার আগে ছোট একটি রিকোয়েস্ট করি, আপনি যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। চলুন প্রিয় দর্শক, তাহলে ভিডিওর মূল পর্বে চলে যাই।
জি।
আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার ছেলেরা পাঁচজন, আমার মেয়ে নাই বাবা।
এই ছেলে কি বড় না সবার ছোট?
ছোট, জি।
সবার ছোট। তো বিয়ে শাদী করার নাই এখন?
জি না, জি না বাবা, করে।
আচ্ছা, দেখা যাচ্ছে যে অনেক টাইমে প্রেম কারোর সাথে যদি সম্পর্ক থাকে, ওই ক্ষেত্রে মাথা গরম থাকে, এরকম কোনো কিছু হয়েছে?
এটা বাবা, এটা আমি কিছু দেখি না, এটা এখন তো যুগকাল খারাপ, এটা আমি গ্যারান্টি দিতে পারি না। এটা আমি যেটা সত্যি না, যে না বাবা, আপনারা সস্তামিকার থেকে খবর লন।
আচ্ছা।
ওখানে জিজ্ঞেস করেন।
মানে বিভিন্ন দোকানে জিজ্ঞেস করলে পাওয়া যাবে সে কেমন ছিল, এটাই বলতে চাচ্ছেন?
হয়তো কেউ শত্রুতামি করি কইতে পারে, এটা সবাই ইয়ে, তা আমার ছেলেরা এগুলা করে না, আল্লাহ মাফ করো।
আচ্ছা, তো আন্টি, আসলে আপনি যেটা বললেন যে আপনার ছেলে কোনো নেশাপানি করতো না কিংবা উল্টাপাল্টা চলতো না, তাহলে কি সে কি মানে একটানা কয় রাত জাগনা থাকছিল কিংবা কয় রাত জাগনা ছিল, সেরকম কিছু বলতে পারবেন?
জি। ও গাড়ি টাড়ি যাইলে রাত্রে সকালে ঘুম যায়, সকালে ঘুম যায়।
হুম।
হ্যাঁ, ওই যদি কোনোদিন যাত্রী টাত্রী আনতে যায় তো দিন ভরি ঘুম যায়, ও রাত্রে যায়।
তার মানে কি আপনি বলতে চাচ্ছেন যে রাত জাগা ছিল?
হ্যাঁ, দিনও যায়, গাড়িতে যায়। বাবা শুনেন, বিপদ আল্লাহ সবাই লাই দিছে বাবা।
হুম।
এখানে তো সবসময় গাড়ি এক ছেড়া নয়। আমার ছেলে তো দীর্ঘদিন তাই যাত্রী আনে, কোনোদিন তো কেউ ভুল ত্রুটি সবাই কইতে আছে সবখানে, তো আল্লাহর হুকুম সব বাবা। অন হেরা কি করবো না করবো আমার তো আমি কি করি বাবা, আমি কিছু বুঝিনি, আমি বুঝিনি। আমার তা দীর্ঘদিন আমি অসুস্থ, আমি প্রতিবন্ধী, বুঝছেন? আমি লাঠি ফিঙা দিয়ে আড়ি ঘরে বাড়িয়ে, বুঝছেন?
আচ্ছা, তো এই যে মানে আপনি যেটা বললেন যে আপনার হাজবেন্ড একজন মোয়াজ্জেম ছিল।
জি জি,
আচ্ছা, তো একজন মোয়াজ্জেমের ছেলে সে ড্রাইভিং লাইনে পেশায় কেন দিয়েছেন?
ড্রাইভারি তো সবাই করে, সবাই অন হয়াত মত হয়েছে আল্লাহ রাত, হয়াত মত আল্লাহ রাত।
হুম। হুম। আচ্ছা, তো এই ড্রাইভিং করে কত বছর থেকে বললেন আপনি?
হ্যাঁ, 7-8 বছর থেকে।
7-8 বছর।
জি,
তার কি ড্রাইভিং লাইসেন্স ছিল না ছিল না?
লাইসেন্স হয়েছে, লাইসেন্স
আচ্ছা, যারা মানে ক্ষতিগ্রস্ত হয়েছে তারা বলছে যে ড্রাইভিং লাইসেন্স ছিল না আপনার ছেলের, এই কারণে সার্জন দেখে নাকি পালিয়ে গেছে।
না, যে না স্যার আমার হাতে তফসিল লাইসেন্স হয়েছে, লাইসেন্স হয়েছে যে সব ওই মাইকের ভিতরে হয়ে গেছে।
লাইসেন্স ছিল। আচ্ছা আচ্ছা।
এটা তো লগে লগে রাখে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি,
এটা তো লগে লগে রাখে।
ছেলে ছেলে এখন কই আছে?
ছেলে এখন কোথায় আছে আমি বলতে পারি না বাবা, আমার তো কলচার দড়িয়ে গেছে, ছেলে তো পাইতেছি না।
আচ্ছা আন্টি, এই যে আপনার ছেলে মানে যখন এই দুর্ঘটনাটা ঘটেছে, ঘটার পরে কি আপনার কাছে এসেছিল না?
যে না, আমার কাছে আসেন, যে না।
দেখা হয়নি। আচ্ছা, তো আসলে এই যে যে দুর্ঘটনাটা ঘটেছে সেই বিষয়টা নিয়ে কি আপনি কিছু বলতে চান?
বাবা আমি কি বলবো, সব সময় তো বাবা গাড়ি চালাইছে, কোনোদিন তো ভুল ত্রুটি দেখি না, ভুল ত্রুটি দেখি না।
একটু পিছনে দেন না ওস্তাদ। হুম। হুম।
এখন আল্লাহ সব আমি মনে করি সব আল্লাহর হুকুম, সব আল্লাহর হুকুম। আমি আপনারা যেন আমার এখান থেকে যাইবেন এটার কোনো ভরসা আছে আসেনি বাবা?
না, সেটা তো না, সবই উপরওয়ালা জানে।
তখন আপনারা তো সব বুঝেন, আমি কি কইতাম। আজ যদি আমার ছেলে মদ খাইতো, গাঞ্জা খাইতো, বেহতে আড্ডা দিত, আমি শিয়ার হইতাম, হয়াত মত আল্লাহর হাত।
আচ্ছা আন্টি, আমি একটু আপনার মুখ থেকে শুনতে চাই আপনার ছেলের নাম কি এবং কত নম্বর ছেলে আপনার উনি?
আমার ছেলে তো এইগুলা করে না। যে আমার সে 5 নম্বর ছেলে
নাম কি ওনার?
আকবর ড্রাইভার দিছে তো গাড়ি মধ্যে।
আকবর ড্রাইভার।
জি
আচ্ছা, এমনি পুরোপুরি নাম কি?
জি,
পুরা নাম কি ওনার? শুধু আকবর না আর কোনো কিছু আছে?
আকবর হোসেন, আকবর হোসেন না আকবর আলী?
হ্যাঁ, কোনো ডাক্তারে বাবা চায়নি রোগী এটা মারি হেলাইতো, কোনো ড্রাইভারে চায়নি ওই যে যাত্রী মারি হেলাইতো। এর লগে কি শত্রুতা আমি আছে? যে না বাবা, যেটা আমরা যাই না, আমরা তো আতঙ্ক হয়ে রয়েছি, ভয়ে যাই না, আমরা আল্লাহর কাছে কাঁদতে আছি, আল্লাহর কাছে কলসা ধরে গেছে।
মানে ভয়ে যান নাই এরকম কোনো বিষয়?
কি কই মা আসিমিট হঠাৎ কোনোদিন আর কোনো হুতকে কোনো কিছু দেখি না। আল্লাহ ইয়ানে আনছি চলি, আল্লাহ ইয়ানে আনছে দিকে আরে ছেলে করে বুকে বাঁধি হড়ি রয়েছি। কোদিন কর্ম করতে আইলে খাই না, করতে আইলে উপাসে হড়ি খাই। ছেলেরা কারো দাঁড়ায়ও না, দাঁড়াও না।
প্রবাসী ভাইদের উদ্দেশ্যে গত যে 2 দিন আগে ঘটনাটি ঘটেছে, ওমান থেকে এক ভাই যাচ্ছিলেন এবং তার পরিবারের 7 জন না 9 জন সবাই গাড়ি দুর্ঘটনায় মারা গিয়েছেন, গাড়ি পানির মধ্যে পড়ে গিয়েছিল। আপনাদের উদ্দেশ্যে আমি কয়েকটি কথা বলবো এবং আমার ব্যক্তিগত এক্সপেরিয়েন্স, যেহেতু পৃথিবীর বহু দেশ আমি ঘুরেছি এবং আলহামদুলিল্লাহ বাংলাদেশ থেকে প্রতি বছরই বাইরে গিয়ে এখনও তো ইংল্যান্ড থেকে বিভিন্ন জায়গায় যাই, আপনাদেরকে কয়েকটি বিষয় আমি বলি শুনেন। এয়ারপোর্টে যত আইন করুক, নিজেরা সচেতন না হলে কিন্তু হয় না। অনেক সময় আপনারা এই যে রিসিভ করার জন্য 3 বছর 4 বছর পর আসতেছে, দল বাইধে যে আসেন, এটা ঠিক না। আমি বাংলাদেশের একজন প্রখ্যাত আলেমের কাছে আরটিভি লাইভে একটি কথা শুনেছিলাম, কথাটা আমার কাছে যৌক্তিক মনে হয়েছে যে পরিবারের সব সদস্য একসাথে একই গাড়িতে সবসময় সফর করবেন না। কেন করবেন না? ধরেন আপনার 3 বাচ্চা, আপনার স্ত্রী, আপনি একই গাড়িতে সফর করছেন, দুর্ঘটনা অথবা অ্যাক্সিডেন্ট এটা তো বলে আসে না, যদি ঘটেই যায় একসাথে সবাই কিন্তু দুনিয়া থেকে আপনি বিদায় নিয়ে চলে গেলেন, সব আল্লাহর ইশারা। কিন্তু আপনি যদি দুই গাড়িতে অথবা আপনি ধরেন দুই সন্তানকে রেখে এক সন্তানকে নিয়ে আসলেন, অথবা দুই সন্তানকে নিয়ে আসলেন এক সন্তানকে রেখে আসলেন। একজন আলেম বলেছিলেন যে বিমান দুর্ঘটনায় যদি সবাই একসাথে মারা যায় তাহলে তো আমার পরবর্তী প্রজন্ম আর টিকে থাকলো না, শেষ হয়ে গেল, আমার জন্য দোয়া করার মানুষও থাকলো না। হায়াত মত আল্লাহরই হাতে, কিন্তু সতর্কতার জন্য কিছু কিছু বিষয় আমাদের বোঝা উচিত। আমি যখন ইংল্যান্ডে এসেছি, বিশ্বাস করেন আমার কেউ বলতে পারবে না কখনো, আমার সাথী সঙ্গী অনেকেই ছিলেন বাংলাদেশে। আমি দেশের বাইরে সফর শুরু করেছি সেই 2009 সাল থেকে, কত আগে। প্রতি বছর আমি 2টা 3টা 4টা 5টা দেশ সফর করতাম আলহামদুলিল্লাহ। কোনো দিন আমার পরিবারের সদস্যদেরকে ওই রিসিভ করার জন্য আমি ডাকি নাই এবং আমাকে তারা বিদায় দেয় নাই। কি হয়?
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। ভিডিও দেখে অবশ্যই বুঝতে পেরেছেন ওমান প্রবাসী বাহার যে আনন্দ উল্লাসে সে বাড়িতে এসেছে, এমনকি পরিবারের সকলকে নিয়ে, স্ত্রী সন্তানকে নিয়ে সে আনন্দ উল্লাসে কিছুদিন কাটাবে, হয়তো আবার চলে যেত সে ওমানের মাটিতে, কিন্তু সে তার আনন্দ উল্লাস বিষাদে পরিণত হয়েছে। যেখানে পরিবার এমনকি স্বজনদেরকে নিয়ে আত্মীয় স্বজন মিলিয়ে 7 জন সদস্যকে তিনি হারিয়েছেন, এমনকি সেখানে তার স্ত্রী এমনকি সন্তানাদি রয়েছে। প্রিয় দর্শক, এমন হৃদয় বিদারক ঘটনা যে শুনবে সে কিন্তু চোখে অশ্রু ঝরবে এমন ঘটনা শুনে। সে প্রবাসী ভাই কিভাবে ধৈর্য ধরছে আজ এখন পর্যন্ত। প্রিয় দর্শক, সবাই কিন্তু এই বিষয়টি প্রশংসা করছেন, যেহেতু বাহারুদ্দিন সে তার পরিবারের 7 জন মানুষকে হারিয়ে এখনো পর্যন্ত সে টিকে আছে। প্রিয় দর্শক, সে প্রবাসী ভাইদেরকে উদ্দেশ্য করে ওলামায়ে কেরামদের কিছু মন্তব্য আপনারা শুনেছেন, যেখানে এটা কোনোভাবে উচিত নয় যে একজনকে রিসিভ করার জন্য পরিবারের এতজন মানুষ আসা, কারণ আল্লাহ না করুক যে কোনো সময় যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে। শুধু প্রবাসীদের উদ্দেশ্য নয়, যে কোনো সফর এমনকি যে কোনো উদ্দেশ্যে একসাথে পরিবারের সকলে মিলে যাওয়া এমন গাড়িতে আরোহণ করা কোনোভাবেই উচিত নয়। আপনারা বক্তব্যগুলো শুনেছেন। প্রিয় দর্শক, এই বক্তব্যকে কেন্দ্র করে আপনার স্থান থেকে আপনার ব্যক্তিগত কোনো মতামত থাকলে আপনার মূল্যবান মতামতগুলো কমেন্টে জানিয়ে দিবেন, এমনকি এই ভিডিওটি শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দিবেন। প্রিয় দর্শক, আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।